নমস্কার বন্ধুরা, রিপার রন্ধনশালায় সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি নতুন বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি আর পুরনো বন্ধুদেরকে পাশে থাকার অনুরোধ করছি। আমি আজকে বানাতে চল বানাতে যাচ্ছি কাতলা মাছের একটা পেটির মাছ দিয়ে একটা ঝাল বানাবো, কাতলা পেটির ঝাল। আমি রেসিপিটার নাম দিয়েছি কাতলা পেটির ঝাল। সেটা কেমন করে করছি, কিভাবে করছি, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখে তোমরা একবার আমার মতো করে ট্রাই করবে। দেখো আমি কিভাবে এই মাছের রেসিপিটা করছি। ঠিক আছে ফ্রেন্ড, চলো রান্নাটা আমি শুরু করি। করে দেখাবো কাতল পেটির ঝাল। কাতল পেটির ঝাল বানানোর জন্য আমি এখানে দেখো বড় বড় সাইজের চার টুকরো কাতল মাছ নিয়ে নিয়েছি। এই মাছটা দিয়েই আমি কাতল পেটির ঝাল বানাবো। কীভাবে বানাচ্ছি, কেমন করে করছি তা তোমরা দেখতে থাকো। আমি এই কাতল পেটির ঝালটা কিন্তু অসাধারণ লাগে, গরম ভাতে জাস্ট অসাধারণই লাগে। আমি কিভাবে করছি তা তোমরা দেখতে থাকো। আমি এই কাতল পেটির ঝালের জন্যে যে কাতল মাছগুলো নিয়েছি, এর মধ্যে আমি কিছু হলুদ, সামান্য একটু হলুদ, সামান্য একটু লবণ, হাফ লেবুর রস আর দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে সরষের তেল। এই ঝালটা কিন্তু অসাধারণই লাগে, জাস্ট দেখতে থাকো কিভাবে করছি। আমি এবার এটা এই উপকরণগুলো দিয়ে কিছুক্ষণ মাছটাকে মেখে রেখে দেব, ওই পাঁচ সাত মিনিট মেখে রেখে দেব। দেখো ফ্রেন্ড, আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই এবার জেলে দেব। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কিছুটা পরিমাণে সরষের তেল দিয়ে দেব। আমি রান্নাটা সরষের তেলেই করব। মাছ পেটির ঝাল বানাবো, সেই জন্য মাছটাকে আমি এপিট ওপিট করে একটু ভেজে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি মাছটা ছাড়বো। তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে ফ্রেন্ড, এবার আমি মাছগুলো ছাড়বো। খুব গরম করেই মাছটা ছাড়বে, তাহলে মাছটা কিন্তু ভেঙে যেতে পারে। আমি চার পিস মাছ চার পিস মাছই একবারে আমি ভেজে নেব।
এই মাছ, এই এই কাতলা পেটির ঝালটা বানানোর জন্য শুধু পেটির মাছটাই নেবে। পেটির মাছটা দিয়ে কিন্তু খুব সুন্দর ভালো লাগে। এটা মাখা মাখা টাইপের হবে, খুব ভালো লাগে। ফ্রেন্ড দেখতে থাকো আর সঙ্গে থাকো, আমি কিভাবে এই কাতলা ঝালটা বানাচ্ছি, কাতলা পেটির ঝালটা কিভাবে বানাচ্ছি তা তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। একটু বড় সাইজ পেটি মাছ হলে কিন্তু অসাধারণই লাগে, আর গরম ভাতে জাস্ট অসাধারণই লাগে। দেখো ফ্রেন্ড, এক পিঠ আমার মনে হচ্ছে হয়ে গেছে, আমি উল্টে দেবো। আমি উল্টে দিয়ে আরেক পিঠ আমি ভেজে নেব। খুব লাল করে ভাজার দরকার নেই, অল্প সামান্য ভেজে নিলেই হবে। বেশি ড্রাই করে ভাজলে পারে পেটির মাছটা শক্ত হয়ে যাবে। অল্প শুধু যদি এপিট ওপিট করে ভেজে নিয়ে রান্না করো না ফ্রেন্ড, তাহলে কিন্তু অসাধারণই লাগে। দু পিটি মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ঠিক এরকম করে হালকা করে একটু ভেজে নেবে। দেখো আমি কড়া করে ভাজিনি, হালকা করে ভেজেছি। তেল আমি আর কড়াইতে দেবো না, এই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দেব। আমি ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য একটু সাদা জিরা, আর দিয়ে দেবো আমি একটা টমেটো, একটা ছোট্ট সাইজ টমেটো। যেহেতু মাছের পরিমাণ কম আছে, মাছের পরিমাণ অনুযায়ী টমেটোটা একটু বেশি দিতে পারো। অল্প আমার মাছ আছে জাস্ট, সেই জন্য আমি ছোটো সাইজ একটা টমেটো দিয়েছি। টমেটো দিয়ে আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ হচ্ছে জিরা বাটা আর কাঁচা পাকা লঙ্কা বাটা, দিয়ে দেবো এক চামচ পেঁয়াজ বাটা, আর দিয়ে দেবো আমি এক চামচ রসুন বাটা, দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। মশলাগুলো তোমাদের মাছের পরিমাণ অনুযায়ী দেবে। আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। আমি দিয়ে দেবো একটু সামান্য বাটি ধুয়ে জল। আর আমি কিছু দেবো না। এবার মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো আমি কয়েকটা কাঁচা লঙ্কা। আমার আমার একটু ঝাল খেতে ভালো লাগে, ওই জন্য আমি একটু ঝালটা লঙ্কাটা ডলে খেতে পারবো, সেই জন্য আমি একটু কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটাও খুব ভালো লাগে। তোমরা স্কিপ করতে পারো, তো ঝালটা তোমাদের পছন্দ মতো দেবে। মশলাটা সুন্দর করে কষিয়ে নেবে। খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যায়।
দেখো ফ্রেন্ড, মশলাটা প্রায় আমার কষানো হয়ে এসেছে। আর একটু আমি কষিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। দারুণ একটা সেন্ট বেরিয়ে গেছে ফ্রেন্ড, পেঁয়াজ আর রসুনের একটা দারুণ একটা সেন্ট তো আছেই, সেটাই বেরিয়ে গেছে ফ্রেন্ড। দেখো মশলা থেকে আমার তেল বেরিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে মাছটা দিয়ে দেবো। এর মধ্যে ভাজে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। ভেজে রাখা মাছটা দিয়ে আমি এপিট ওপিট একটু কষিয়ে নেব। খুব সাবধানে আস্তে আস্তে কষাবে, যেন ভেঙে না যায়। দেখো ফ্রেন্ড, আমার এপিট ওপিট করে কষানো হয়ে গেছে। মাছটা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি উষ্ণ গরম জল করে রেখেছিলাম, এটা আমি সামান্য পরিমাণ দিয়ে দেবো। যেহেতু এটা আমি ঝাল বানাচ্ছি, সেহেতু ঝোলটা আমি বেশি দেবো না, অল্প সামান্যই দেবো। দেখো ফ্রেন্ড, আমি আর জল ইউজ করব না, আমার এটাতেই হয়ে যাবে। কালারটা দেখো ফ্রেন্ড কি অসাধারণ এসছে। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো দেখতে পাচ্ছি না, কিন্তু আমার কাছে কালারটা কিন্তু অমায়িক এসছে। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি ঢাকনা দেবো না, ঢাকা ছাড়া অবস্থাতেই আমি মাছটাকে সুন্দর করে ফুটিয়ে নেব। দেখো ফ্রেন্ড, কালারটা কিন্তু অসাধারণই লাগছে, আর মাছটা প্রায় দেখো ফুটছে। ঠিক এভাবে তোমরা কিন্তু একবার বানিয়ে নিও ফ্রেন্ড। আমি কিচ্ছু বানিয়ে বলছি না, টেস্টটা কিন্তু অসাধারণ লাগে। আর একটু আশা করছি মাছের রেসিপিটা তোমাদের একটু নতুনত্ব লাগবে। প্রায় আমার দেখো ঝোলটা ফুটে এসেছে, মাখো মাখো টাইপের একটা গ্রেভিটা দেখো কি সুন্দর একটা ঘন মাখো মাখো টাইপের, ঘন আর মাখো মাখো টাইপের হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য একটু গরম মশলা গুঁড়ো দেবো। কাশ্মীর আমি এটা সানরাইজের গরম মশলা ইউজ করলাম। গরম ভাতে জাস্ট জমে যাবে ফ্রেন্ড, গরম ভাতে। ঠিক এইভাবে তোমরা একবার বানিয়ে নিও। আমি গরম মশলা দিয়ে দিয়েছি। আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেবো। তারপরে আমি তোমাদেরকে একটা প্লেটে তুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে।
ফ্রেন্ড, কত সুন্দর একটা কাতলা মাছের আমি নিয়েছি, কাতলা পেটির ঝাল আমি দেখো বানিয়ে নিয়েছি।
অসাধারণ লাগে কিন্তু এই গরম ভাতে যা যা দারুণ লাগে না ফ্রেন্ড, কী আর বলবো। এরকম করে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো ফ্রেন্ড, আশা করি রেসিপিটা তোমাদের কিন্তু একটু নতুনত্ব লাগবে। এরকম মাছ ফ্রিজে যদি থাকে চটজলদি তোমরা কিন্তু এরকম রান্না করে নিতেই পারো। নতুন বন্ধুরা যারা রান্না শিখছো তারা আমার রেসিপি দেখে অনায়াসে কিন্তু রান্নাটা করে নিতে পারো। খুব বেশি উপকরণ লাগে না, সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু আমি এই ঝালটা বানিয়ে ফেলেছি। ঠিক আছে ফ্রেন্ড, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। নোটিফিকেশন বেলটা অন রেখো, তাহলে আমি যেসব ভিডিও লিঙ্কগুলো ভিডিওগুলো ছাড়ছি তার লিঙ্কগুলো তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। নমস্কার বন্ধুরা।